Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো জানোই কদিন আগেই আমার অ্যানিভার্সারি গেল। আর অ্যানিভার্সারিতে কি কি গিফট পেলাম, মানে আমার বরমশাই আমাকে কি গিফট করলো, আর আমার মা বাবাও তো এসেছিল, তো তারাও কি গিফট করলো সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তার সাথে বিয়ের অ্যালবামটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বিয়ে তো 1 বছর হয়ে গেল, আমাদের কাছে অ্যালবামটা এসেছে এই 8-9 মাস পরে, মানে আমাদেরই একটু ডিলে হয়েছে, নাহলে ওরা হয়তো তাড়াতাড়ি দিয়ে দিত। আর এই অ্যালবামটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো অ্যানিভার্সারির দিন আমি এই গিফটগুলোই পেয়েছিলাম। এক এক করে তো গিফটগুলো খুলে দেখাবো, তার সাথে বলবো কে কোন গিফটটা দিয়েছে। প্রথমে জামা দিয়ে শুরু করা যাক তাহলে। এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা 2 পিস কুর্তি কটনের। এই কটনের কুর্তিটা আর পাশের যে সবুজ কালার জামাটা দেখতে পাচ্ছ, এই দুটোই কিন্তু আমার বরমশাই দিয়েছে। আর এগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। আসলে ও আমাকে বলে দিয়েছিল তুমি তোমার পছন্দ মতো অনলাইন থেকে জামা নিয়ে নাও, তাই আমি আমার মতো করে পছন্দ করে এই দুটো জামা নিয়েছিলাম। আর এই যে সবুজ জামাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই কালারে আমার বলতে গেলে একটাও জামা নেই। আর এর কালারটা এতটাই সুন্দর, আমার এই জামার দিকেই মানে চোখটা পড়ে গিয়েছিল অনলাইনে সার্চ করতে করতে। আর এই ডিপ বটল গ্রিনের ওপরে যে ফুলের প্রিন্টগুলো করা আছে, এগুলো কিন্তু খুব চোখেও লাগছিল। এখানে কালারটা একটু হয়তো ফ্যাকাশে লাগতে পারে, কিন্তু অরিজিনাল কিন্তু জামাটা খুব সুন্দর কালার, একটা গ্লেজি ভাব আছে, তার সাথে সিম্পল কিন্তু চোখে লাগার মতো। আর হাতার দু সাইডে, গলার কাছে আর জামার নিচে কিন্তু একটা লেস আছে, আর তার সাথে পিছনে কিন্তু একটা ঝুড়ি আছে এই পিঠে বাঁধার, যেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। জামাটা খুবই সিম্পল, কিন্তু জামাটার মধ্যেও একটা বেশ সৌন্দর্য ভাব আছে। আর জামাটা 3 পিস জামা, এর সাথে একটা পাজামা আছে আর আছে ওড়না। এই পাজামাটা কিন্তু কটনের, যেটা পরে খুবই আরাম লাগবে। আর সাইজটাও কিন্তু পারফেক্ট। আমি যেটাই সার্চ করছিলাম মানে একদম পারফেক্ট আমার কাছে এসেছে। আর এই ওড়নাটা একটু সরু, এটা লম্বাটা হয়তো ঠিক আছে, কিন্তু ওড়নাটা একটু সরু, তবে ঠিক আছে, খারাপ না একদম। আর ওড়নার চারপাশেও কিন্তু এইরকম লেস দেওয়া আছে। এই দুটো জামাই আমার বরমশাই দিয়েছে। তারপরে এবার অন্য প্যাকিংয়ে চলে যাওয়া যাক। এই যে এই শাড়িটা আমার মা দিয়েছে।
মানে মা বাবা দিয়েছে আর কি। আর এই শাড়িটা না খুব হেভি কাজ, মানে সেই পাথরের কাজ, খুব ভারী আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর শাড়িটা কিন্তু বেশ ওয়েটই আছে। আমি সচরাচর এই এত ভারী শাড়ি কোনোদিনও পরিনি, তাই ভাবছি এই শাড়িটা ক্যারি করতে কিন্তু আমার বেশ চাপই লাগবে। শাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, মানে কালার কন্ট্রাস্টে একটু মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে লাইটের জন্য, যেরকম এখনকার শাড়িগুলো হয়ে থাকে। আর পুরো শাড়ির জমিনটা কিন্তু পাথরের কাজ করা আছে, এই যে। আর পাড়গুলোও কিন্তু ভরে ভরে পাথর দিয়ে সাজানো আছে। এই শাড়ির সাথে মা কিন্তু একটা নোজপিন দিয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। একটা ফুল আছে, এই যে তোমরা দেখতে পাবে ভালোভাবে একটু ধরলেই, এই যে এই নোজপিনটা মা দিয়েছে। এবার চলো তোমাদের সাথে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করি, যেটাতে কিনা এক বছর আগে আমাদের বিয়ের কিছু মুহূর্ত আছে। অ্যালবামটার এই একদম প্রথমেই আছে আমাদের ছবি, কভারটা এটা আর কি, আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরের ছবি আছে। প্রথমে লেখা আছে শুভ বিবাহ, আমার আর আমার বরমশাইয়ের নাম আছে। এবার চলো দেখা যাক অ্যালবামটা কেমন হয়েছে। প্রথমেই তো এইরকম সাদা একটা ফাঁকা পৃষ্ঠা আছে, আর এইটা হচ্ছে যে প্রথমেই আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরের মুহূর্তের ছবি আছে। তবে এটা ফার্স্ট পেজ না, এই পেজটা দেখছি একটু অন্যরকম, পেজটার কোয়ালিটিটা একটু অন্যরকম লাগছে, আর এখানে লেখাটাও কেটে গেছে। আর এই পেজটাকে কি বলে আমি জানি না, তবে এটা ফার্স্ট পেজ না। ফার্স্ট পেজ শুরু হচ্ছে এই এখান থেকে, মানে গায়ে হলুদের কাছ থেকে। আর এখনকার অ্যালবামগুলোতে আমি দেখেছি, আমি এর আগেও অনেকের অ্যালবামে দেখেছি যে সুন্দর সুন্দর কিন্তু কবিতা, গান বা লেখা দেওয়া থাকে। এখানে যেমন সুন্দরী কন্যা আছে, তার সাথে লেখা আছে নয়া গাঙের পাড়ে গোবৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দরী কন্যা, তোমার মুখে নেই কেন কথা। মানে বেশ দারুণ দারুণ লেখাগুলো আছে। প্রথমের পেজগুলো মানে শুরুটা তো গায়ে হলুদের কাছ থেকেই আছে, তারপরে এখানেও লেখা আছে তোমার হাসি ভালোবাসি, আর তার সাথে একটা গানও দেয়া আছে, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, হ্যাঁ পা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না। আমি হয়তো গানের ছন্দগুলো একদম সুরে সুরে বলছি না, পুরোপুরি বেসুরো হয়েই বলছি, মানে যা লেখা আছে সেটাই জাস্ট তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আর এখানে আমাদের একটা গ্রুপ ছবি আছে, এখানে আমার বান্ধবী থেকে শুরু করে সমস্ত দিদিরা আছে, আর আছে আমার পিসি, একটা বোন, সবাই আছে। তার সাথে ভালোবাসার মশরুম আছে লেখা। এখানে আবার লেখা আছে মন একে একে তুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
এবার নেক্সট পেজে কি আছে দেখি। এখানে লেখা আছে স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মশরুম, ভালোবাসারই মশরুম, একটা গান আছে আর কি। আবারও নেক্সট পেজে যাই, দেখি কি আছে। আর এখানে লেখা আছে হৃদমাঝারে বড় করে, এই পাতাটায় কোনো কবিতা নেই। এর পরের পাতায় দেখছি একটা কবিতা লেখা আছে। এটা একটা গান, তোমায় হৃদমাঝারে রাখিব ছেড়ে দেব না, একই গান আছে। আর এই জায়গাটায় যে আমি ছবি তুলেছি এটা কিন্তু আমাদের বাড়ির পিছনে একটা কাকুদেরই বাড়ি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখানেই আমার বিয়েটা হয়েছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে যে এখানে আমি কিন্তু একটু দুরকম সেজেছি। দুরকম সেজেছি বলতে কি একটু গয়নাগুলো চেঞ্জ করেছি। প্রথমে একটু সোনার গয়না দিয়ে ছবি তুলেছিলাম, তারপরে কিন্তু ফুলের সাজ পরেছি। এখানে লেখা আছে বধূ রূপেও কি জাদু, কি মায়া নয়নে মিলিবে না এমন আর লাখো চয়নে। তারপরের পেজে লেখা আছে হলুদের ছোঁয়া। এখানে আর কোনো মানে কবিতা লেখা নেই, মানে প্রত্যেকটা পেজেই যে কবিতা আছে এমনটা না, কিছু কিছু পেজে মানে পাশাপাশি দুটো পেজেই আছে, আবার কোনো কোনো পেজে পাশাপাশি দুটোতে নেই, একটাতে আছে। কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়, এটা এখানে লেখা আছে। আচ্ছা, এখানে কিন্তু আমার গায়ে হলুদ শুরু হয়ে গেছে, মানে প্রথমবার যে গায়ে হলুদ পর্বটা হয় এটা শুরু হয়ে গেছে। এখানে লেখা আছে তোমার প্রেমে আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। লেখাগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এখানে আছে জামাইবাবুদের গ্রুপ, মানে চারটে জামাইবাবু আছে আর একটা দাদা আছে। তো আর এই বাচ্চা দুটো হচ্ছে জামাইবাবুদের ছেলে। আর এখানে লেখা আছে ততটুকু দিও যার পরে আর কিছু চাইবার বাকি না থাকে। এখানে আরও একটা কবিতা আছে লুকিয়ে রাখা চিঠি। এখানে লেখা আছে চিঠির ভাঁজে আস্ত মানুষ থাক, এই শহরের ফুলগুলোও জন, মানুষ তার মনের জন্য সুবাস জমা রাখে। মানে এটা ঠিক আমি বুঝতে পারলাম না, ছন্দটাও কোনো রকম কিছু মিলল না। যাই হোক, পরের পেজে যাওয়া যাক। এখানে আমার একটা বোনের সাথে ছবি আছে। আর এই টাইমে কিন্তু না ঝড় উঠছিল আমার বিয়ের দিনকে, মানে দুপুরবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছিল। তারপরে চলে যাওয়া যাক। এইটা হচ্ছে আমার দাদা, মানে আমার নিজের দাদা, তার সাথে আমার দাদা বোন। তারপরে এখানে আমাদের ঠাকুরের মানে ঠাকুর যেখানে থাকে ঠাকুরের কাছে ছবি তোলা হয়েছে। আর এটা হচ্ছে আমার মেজো মামা মেজো মামি, আর এই হচ্ছে আমার বাবা মা। আর এখানে আমি বসে আছি, আর দুটো দিদিও সাথে আছে, তার সাথে আমি বরের টোপর নিয়েও আর কি ছবি তুলেছি। এখানেও সেম আছে সবাই, মানে দাদা, এটা হচ্ছে নিতকোণে, নিতকোণে আমার ছোট মামার মেয়ে হয়েছিল। আর আছে জামাইবাবুরা এখানে সবাই আছে। তারপরে আবারও গ্রুপ ছবি আছে, গ্রুপ ফটো আছে, মানে আগের বারে যারা ছিল তারা এখানে নেই, একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি এরা সবাই আছে।
এইখানে আছে আমার মেজো মামি, আর আছে আমার মাসি আছে, আবারও মা বাবা আছে। আর এখানে আমি হচ্ছে যে পুতুলের চকলেট, মানে চকলেটের পুতুল নিয়ে বসে আছি, এটা তত্ত্বতে পাঠানো হয়েছিল। এখানে এই যে এত তত্ত্বর মাঝে আমি বসে আছি, এইগুলো সব কিন্তু মানে শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব হিসাবে পাঠানো হয়েছিল। মানে অনেক তত্ত্ব ছিল সেই দালান থেকে এই পর্যন্ত। আমি তো পুরো এক সাইডে মাঝে কোনো রকমের জায়গা করে বসেছিলাম। তারপর এখানে সব এও স্ত্রীরা আছে। তোমাদের ওখানে কি বলে, কাদের কোন জায়গায় জানি না, তবে আমাদের এখানে এও বলে। আর আমাদের নিয়ম আছে চারটে হচ্ছে যে বিবাহিত মহিলা থাকবে আর একজন অবিবাহিত মানে কুমারী থাকবে। আর এটা হচ্ছে সেই পুচকি এওটা, এ কিন্তু খুব সুন্দর সুইট মিষ্টি মিষ্টি কথা বলে, খুব ভালো লাগে। আর ওর মুখটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর ওপরে হচ্ছে আমার কলেজের বন্ধুরা আছে, আর এরা হচ্ছে যে আমার দাদারা, আমার বাড়ির দাদারা, মানে আমার জেঠুর দুটো ছেলে, আমার দাদা। এই পেজে রাত্রিবেলার লুকে চলে এসেছি। ওপরে হচ্ছে আমার দাদা বৌদির দুটো মেয়ে আছে, তারপরে আছে একটা পিসি, তারপরে একটা দাদা দিদি আছে। আর এই যে ঘোমটা দিয়ে আছি গামছা মাথায় দিয়ে, এটা স্নান করানোর পরে আর কি ছবিটা তোলা হয়েছে ভিজে গায়ে, সেই মুহূর্তে ছবিটা তোলা হয়েছে। আর এইখানে আছে আমার মাসি, মেসোমশাই আর ছোটো মামি এখানে আছে। তার সাথে আমার হচ্ছে যে পিসির মেয়ে জামাই আর তাদের ছেলে আছে, মেজো মামা মেজো মামি আছে, তারপরে মেজো মামার ছোটো মেয়ে মানে দিদি ভাই আর জামাইবাবু আছে, তারপর আর একটা দিদির মেয়ে আছে, জামাইবাবু আছে। তারপরে আমার একটা, মানে আমার একটা নয় দুটো বান্ধবী আছে, একজন আমার ক্লাস 2 থেকে মানে আমাদের বন্ধুত্ব, আর একজন ক্লাস 5 থেকে। তারপরে এই যে এখানে আমার বিভিন্ন পোজের ছবি দেওয়া, আর এখানেও একটা কবিতা দেওয়া আছে যেখানে লেখা আছে নববধূর সাজে। আর একটা কিন্তু ভাইরাল ট্রেন্ডিং গান আছে, ওই যে নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, এই গানটা এখানে দেওয়া আছে। এই গানটা কিন্তু আমার খুব ভালো লাগে, কার কার এই গানটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখানের কবিতাটা দেখছি বেশ বড়, লেখা আছে তোমায় নিয়েই গল্প হোক, জানি তোমার ছন্দে অন্তমিল নেই, তোমার ঊর্ধ্বগামী বালিশ ছেঁড়া স্বপ্ন ধোঁয়া উঠছে উড়ুক, তোমার চোখ মেঘলা হোক, তোমার কথায় পড়ছে মন, আঙুল ছোঁয়া মুদ্রা দোষ, তোমার কথার খুব ওজন, হাজার করতালি তোমায় বলে খালি, তোমায় নিয়ে গল্প হোক। এই কবিতাটা বেশ ভালো লেগেছে। এবার দেখা যাক নেক্সট পেজে কি আছে। এখানে আবারও আমার কতগুলো ছবি আছে পোজ দেওয়া, আর লেখা আছে ভালোবাসি ভালোবাসি, আর তাই তো আমি চাই, তাই তো আমি আরও কাছে চাই। আর ওপরে লেখা আছে কাছে এসে বুঝেছি আমি কি কথা বলে ওই চোখেরই ভাষা।
এখানে পান পাতা দিয়ে যে পশুগুলো হয় সেইগুলো আর কি দিয়েছি। এবার চলে যাওয়া যাক নেক্সট পেজে। এখানে লেখা আছে প্রেম তব স্বর্গসুধা সুবর্ণ কলসি, বেশ দারুণ লেখাটা। আর এখানে আমার বড়দি ভাইয়ের সঙ্গে ছবি তোলা আছে, মেজো মামার বড় মেয়ে, আর আছে আমার মায়ের সাথে আমার ছবি। এখানে একটা বোনের সাথে ছবি তুলেছি, যাদেরই আর কি বাড়িতে আমার বিয়ে হয়েছে আর যাদের বাগানে আর কি ছবি তোলা হয়েছে। খুব সুন্দর জায়গা। আর এখানে আমার বাপির সাথে আমি ছবি তুলেছি। আর এখানে আবার দাদার সাথেও ছবি তুলেছি। তারপর এখানে দাদা বৌদি, মানে মামার বাড়ির দাদা বৌদি, আর ইনি হচ্ছে আমার বাপির মায়েমা, আর এটা হচ্ছে বৌদি, দাদা, দুটো মেয়ে। এদের সঙ্গে কিন্তু আমি খুব সময় কাটিয়েছি, মানে দুটো মেয়ের সাথে। এখানে আমার মাসির ছেলে আছে, আমার দাদা আছে, এবার মাসির মেয়ে আছে, জামাই আছে, তারপরে জেঠুর ছোট ছেলে আর ছোট বৌমা আছে। এখানে আমার নিজের দাদা আছে। আর এই হচ্ছে যে আমার জেঠু, জেঠুই কিন্তু আমার কন্যাদানের কাজটা সম্পন্ন করেছে। আর এখানে আমার একটা কাকুর ছবি আছে, মানে কাকুর ফ্যামিলির, এটা আমার একটা বাপির বন্ধু, আমাদের ওখানেই বাড়ি। আর এখানে কিন্তু আমার মানে শ্বশুর বাড়ির কয়েকজনের ছবি আছে, মানে পিসিমণিরা আছে, পিসিমশাই আছে, কাকু আছে, মানে কাকিমারাও আছে, কাকু আছেন, আর ননদও আছে। এখানে আবারও মা বাপির সঙ্গে ছবি তোলা আছে। আর এখানে হচ্ছে এই যে বরমশাই গাড়ি থেকে নামছে। আর এখানে লেখা আছে যখনই তোমাকে দেখি আবার নতুন করে ভালোবাসতে ইচ্ছা করে। আর হচ্ছে যে এইটা হচ্ছে নিতবর। নিতবর কিন্তু খুব শান্ত হয়েছিল, ও এমনি সচরাচর বাড়িতে এতটা শান্ত থাকে না, যেটা শোনা কথা আর কি। তো ও কিন্তু একদম শান্ত হয়েছিল। আর এখানে হচ্ছে বরকে আর কি মিষ্টি খাওয়ানো হচ্ছে, সবাই মিলে মিষ্টি খাওয়াচ্ছে। আর মিষ্টি মুখের পরেই ওকে বিয়ের আসরে চলে যেতে হয়েছিল, কারণ ওখানে বিভিন্ন রকম নিয়মকানুন ছিল, যার জন্য চলে গিয়েছিল। আর এই হচ্ছে ওকে টোপর দিচ্ছে, মানে যেসব নিয়মগুলো আর কি থাকে। এখানে জেঠু ওকে টোপর পরাচ্ছে, তারপরে বৌদি বরণ করছে। আর এখানে এই যে আমি আসছি, মানে আমাকে পিঁড়ে করে আনা হচ্ছে। আর এখানে কিন্তু আমাকে কেউ না প্রথমে পিঁড়ে করে আনছিল না, পিঁড়িতে করে আর কি, আমি কিন্তু জোর করে এসেছি। তারপর এখানে সেই কি ছাউনি দেওয়া বলে, ওই ছাউনি দেওয়াটা হচ্ছিল। তারপরে মালা বদল হয়েছে, বিভিন্ন রকম কাজ হয়েছে। এখানে আর কি বিয়ের সমস্ত রকম পর্ব শুরু হয়ে গেছে। এখানে এই ছবিগুলোই আছে যেগুলো এখন স্মৃতি। এখন এই অ্যালবামটা দেখতেই ভালো লাগে। তখন তো কখন কি হয়ে গেছে বুঝতেই পারিনি, সময়টা কীরকমভাবে কেটে গেছে। এখন দেখলে ভাবি এগুলো এত সব নিয়ম হয়েছিল, কিছুই তো মনে নেই, কিভাবে এত তাড়াতাড়ি সময় কেটে গেল। সবাইরই হয়তো এটাই মনে হয় যে তখন সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল, বুঝতেই পারলাম না। আর এখানে এই যে খই পোড়ানো হচ্ছে, তারপর সাত পাকে ঘোরা হচ্ছে, ও নোয়া পড়াচ্ছে, এখানে গাছছড়া বাঁধা হচ্ছে। এই সমস্ত ছোট ছোট মুহূর্তগুলো এখানে তুলে মানে রেখে দিয়েছি, সবার অ্যালবামেই যদিও থাকে। এই জিনিসগুলো এখন দেখলে একটু মাঝে মাঝে মন খারাপও হয়ে যায়, আবার ভালোও লাগে, মনে মনেই হাসি। তো এখানে আবার লেখা আছে ফাগুনের এই রঙে রাঙিয়ে দেব তোমায়। আর এই সেই মুহূর্ত, মানে পুরো সিঁদুর দান।
এখানে সিঁদুরদানটা তোমরা একটু লক্ষ্য করবে, প্রজাপতির মতো হয়েছে। আর লেখা আছে মানে সিঁদুর অক্ষয় হোক, আর লেখা আছে ভালোবেসে সখী নিভিতে যতনে, যে গানটা আছে ওই গানটা পুরোটা এখানে লেখা আছে, পুরোটা না মানে 4 লাইন লেখা আছে এখানে। উল্টো দিকের পেজেও ঠিক একই গানই আছে। আর এখানে শেষে আর কি সব বিয়ের পর্ব শেষে মানে প্রণাম করতে হয়, সেগুলোই আর কি আছে। আর এই হচ্ছে যে লাস্ট পেজ, এখানে লেখা আছে তোর মনের পাশে অল্প একটু আমার জায়গা রাখবি, আমার বুকের মাঝে সারা জীবন তুই যে থাকবি, তোর জায়গার ভাগটা কেউ কোনো দিন পাবে না, তুই ছাড়া অন্য কেউ এই মনেতে থাকবে না। তো এই ছিল লাস্ট পেজ। মোটামুটি অ্যালবামের ছবি শেষ। আর এই হচ্ছে যে একদম লাস্টের কভারের ছবিটা। তো অ্যালবামটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এবার চলো আমার বরমশাই আমাকে কী গিফট করলো সেটা আমি তোমাদেরকে দেখাই। আর তার আগে বলে রাখি, এটা আমার বরমশাই একা না, মানে আমার বরমশাই আর শাশুড়ি মা দুজন মিলেই আর কি দিয়েছে। তো দুজনে মিলে দুটো গিফটই আর কি দেবে ভেবেছিল, তারপর মানে দোকানে গিয়ে এইটা ভালো লেগেছে বলে একেবারে দুজনে মিলে এটাই দিয়েছে। এটা ব্রেসলেট বা ব্যাঙ্গেলস যাই বলো না কেন, এইটা আর কি নিয়েছি, দিয়েছে আর কি। এটা আড়াই প্যাচের একটা ব্রেসলেট, এটা মানে যে লক সিস্টেম, আর ডিজাইনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু, মানে বেশ পছন্দ হয়েছে। আমি যেতে আর কি এটাই চোখে পড়লো, তো এটাই ওই জন্য নেওয়া হলো।
Anniversary special ব্লগটা ছাড়ার পরে আমাকে দু চারজনের রিলেটিভ ফোন করে বলে আর কি, বর কি গিফট দিল সেটা তো কই দেখালি না। সত্যি আমি আগের ব্লগে আর কি কোনো রকম এইসব গিফট কোনো কিছুই দেখাইনি বা শেয়ার করিনি। তাই ভাবলাম যে ঠিক আছে, তাহলে আর একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক, যেখানে আমার কি কি গিফট পেয়েছি আমি সেগুলোই তাহলে শেয়ার করা যাবে। তো এই গিফটগুলোই আর কি আমি পেয়েছি বাড়ির কাছ থেকে। এই ব্রেসলেটের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তো এই জিনিসগুলোই আমি পেয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই এবার ভিডিওটা আমি শেষ করব, অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।